দেখো দিনে কি কাণ্ড, পনেরো বয়সে স্বামীর সংসার ভেঙে সতেরো বছরের নাবালক ছেলের সঙ্গে রোমান্টিক প্রেম। শেষমেশ প্রেমিক যুবককে পেতেই বসলেন ধর্নায়। তাদেরকে মহল্লায় হৈ হৈ রই রই কাণ্ড। তবে মহিলার কথা ক্লিয়ার, কি বলছেন বিস্তারিত শুনুন।
ওই আনিছে তাহলে এসছি।
কে নিয়ে এসছে?
সাবির।
কেন?
বিয়ে করবে বলে আগে থেকে কথা বলতো, কাই বড় থাকতে দিয়ে ফোনে কথা বলতো।
আইবুড়ো থেকে তাও কথা বলতে ফোনে?
হ্যাঁ, দেওয়ার জন্য জোর করে আমার বাপ মা বিয়ে দিয়ে দিয়েছে। দিয়ে হচ্ছে কি যে ফোন করেছিল ও, দিয়ে সে থেকে কথা বলে আমার সাথে।
কি নাম তোমার?
শারমিনা।
এর জন্যই বলে প্রেমের কোনো বয়স লাগে না। পনেরো বছরের শারমিন স্বামীর সংসার ছেড়ে সতেরো বছরের যুবকে পাওয়ার আশায় বাড়ির সামনে ধর্না। বয়স কম হলে কি হবে, মনের মধ্যে উঠলে উঠেছে প্রেমের সাগর পাড়ি, তাই আজ যুবকের বাড়ি। ঘটনা মুর্শিদাবাদের জলঙ্গি থানার টিকুর বাড়ি নিমতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, নাবালক যুবকের নাম সাবির আলী। তেনার সঙ্গে ফরিদপুরের নাবালিকা শারমিনা খাতুনের মাখো মাখো প্রেম হয় প্রায় এক বছর ধরে। তারপরই আজ নিজের বাড়ির সামনে নাবালিকা প্রেমিকাকে নিয়ে এসে নামিয়ে দিয়ে পলাতক প্রেমিক। বিয়ের দাবিতে এখন ধর্নায় বসলই নাবালিকা। তবে তার দাবি, যতক্ষণ পর্যন্ত তাকে বিয়ে না করবে সাব্বির আলী ততক্ষণ এই ধর্না চলবে বলে জানিয়েছেন নাবালিকা। বিস্তারিত দেখতে চোখ রাখুন।
মহিলা, ওই মহিলা সম্বন্ধে আপনি কি জানেন?
ওই মেয়ের আগে বিয়ে হয়েছিল। আমার ছেলে তো নাবালিক, কত বয়স আছে, হালকা বয়স। আর মেয়ে ওরকম করে বাড়ি চলে এসেছে, আর বাড়িতে নাই।
আপনার ছেলে কোথায়?
আমার ছেলে কোথায় আছে কি করে বলবো?
মেয়েটা এখন কি চাইছে? বলছে কিছু আপনাকে? কিছু বলেছে?
আমাকে মেয়েতে বলছে যে বিয়ে করবো, তাই বলছে।
আপনার আপনার ছেলের বয়স কত?
ষোলো নাকি আঠেরো মনে হয়,
টাকা নিলেই হবে।
হ্যাঁ,
আঠেরো।
এ
আপনার নাম কি?
আমার নাম জরিনা।
হ্যাঁ।
আর ওই মেয়ে ভালো নাকি, মেয়ে আগে বিয়ে হয়েছিল, মেয়ের বাপ মা কেরালা খাটে, আর আমার ছেলে আই বড়।
আচ্ছা,
আর ছেলে বলছে যে আমাকে সব সময় ফোন করে ফোন করে করে ডাকে, নিমতলাতেও চলে আসে, এখানে আইসে জ্বালায় বিরক্ত করে।
আপনার ছেলে কোথায় আছে?
আমার ছেলে এখনো বাড়িতে না, এখনো ওদিকে আছে কি করতেছে কি কি বলবো।
সে কতদিন থেকে সম্পর্ক হচ্ছে মেয়ের সঙ্গে জানেন?
এদিকে বলে চার মাস পাঁচ মাস থেকে ওরকম না
আর এর আগে জানতেন না? কিন্তু এই যে বাড়িতে চলে এসছে,
চলে এসছে বলতে গেলে হঠাৎ চলে এসছে, আমি কি বলবো
কি চাইছেন এখন?
এখন কি চাহাবো? আমি মেয়েকে ও বাড়িতে রেখে এসেছি, সে মেয়ে বা চলে এসছে এলি মেয়ে তো
এ- এর আগে কি আপনার এই মেয়ের সাথে কি ছেলের বিয়ে হয়েছে? আপনার ছেলের?
না না ও হয়নি।
তাহলে বলছেন যে মেয়ে রেখে রেখে এসছে বাড়িতে, মানে কিরম ভাবে রেখে এসছে? মানে।